দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। আমরা দেখছি সামনে কিছু গাভী এবং বাছুর এবং কালেকশন করছে আমাদের
ভাই।
জিয়াউর ভাই। জিয়াউর ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আল্লাহ দিলে খুব সুস্থ আছে ভাইয়া।
খুব সুস্থ আছেন?
জি ভাই।
আচ্ছা, কয়টা গরু কালেকশন করছেন আজকে?
ভাই আজকে কালেকশন এই ভাইয়েরা আইছে, এই হুজুর ভাইয়েরা ছিল, এরা কিন্তু আমার নাম্বার পায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি কালকে গরু কিনছি, কিনে কই দিছি, বেড়ায় ভাঙ্গাই দিছি।
হ্যাঁ,
ভাঙ্গা দেওয়ার পরে ভাইরা আমারে নাগাল ধরছে, ধরার পরে কয় ভাই আমার গরু দিতে হবে, আমি দিছি ভাই। কালেকশন করছে, এই দেখেন এটা 1,43,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা মুন্সিগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, মুন্সিগঞ্জ। কেমন সহযোগিতা করলো জিয়াউর ভাই?
আলহামদুলিল্লাহ, যে ওর ভাই সব যথেষ্ট সহযোগিতা করছে, খুব ভালো মানুষ।
আচ্ছা
আমরা যেমনটা চাইছি এমন ওনার কাছে আমরা পাইছি, খুব ভালো লোক।
আচ্ছা, লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি ওনার
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটু দোয়া করে দেন জিয়াউর ভাইয়ের জন্য, আপনার মতো কোনো ভাইকে যেন এরকম মানে কেনাকাটা করে দিতে পারে।
দোয়া করি। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
আর ভাইজানের কাছে আর যদি কারো এরকম কোনো লোক থাকে, ওনার কাছে আসলে উনি যথেষ্ট সহযোগিতা করে। ঠিক আছে, উনি ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এটা কি বেটা বাচ্চা?
বেটা বাচ্চা ভাইয়া।
কয় দাঁত?
এটা ভাই 8 দাঁত হয়েছে,
আচ্ছা, দুধ কয় কেজি?
8 কেজির কথা বলছে, আমরাও না হলে 6 কেজি পাবো, আর বেশি তো পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলো এটা?
এটা 1,43,000।
1,43,000। বেশ চমৎকার গাভী বাছুর কালেকশন করছে, 1,43,000। হ্যাঁ, 1,43,000। ওই পাশে কটা আছে চলুন তো দেখি।
এই পাশে কোন পাশে দাম রেটগুলো বলুন ভাই।
হ্যাঁ, এটা কত হলো?
এটা হয়েছে ফুল 40, এটাও 40,
ফুল 40। ফুল 40, এটাও 40।
এটাও 40, এটাও 40, এটা 40, এটা হলো 41 ভাই, 41।
আচ্ছা, এই পাশেরটা? এটাও 40, এটাও 40। এটা হলো 41, 41। এ পাশেরটা
এটা হয়েছে মনে হয় 37, হ্যাঁ 37।
37, 37। এ পাশেরটা
এটা হয়েছে ভাই 35,500।
35,500,
জি ভাই। আর এই দুটো হয়েছে 64 না থাকবে 65।
65, 32।
জি ভাই, 32 করে।
আর কোথায়?
এটা নিচে 41 ভাই, 41, 41।
এটা কত? 41, 41,000।
তবে পাইতাম না, ওনার বৃষ্টি হয়েছে তো এই জন্য গোটা পাইছি।
আচ্ছা আচ্ছা, চল।
আর এটা বকনা ভাই, এটা 29 ভাই, 29।
এটা বকনা, এটা কত হলো? 29, 29,000।
জি ভাই।
বেশ কোয়ালিটি গরুগুলা কালেকশন করছে জিয়াউর ভাই।
আর এই গাড়ি আছে ভাই,
আচ্ছা, এই গাড়িটা
এটা কত ভাই? 56 না না কত? এটা 50,000-এর ওপর 6,000, 56,000।
56,000, 56,000। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলা কালেকশন করছে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ও ভাই, এখন আমার কাছে দুটা একদিনে দুটা বাসি পার্টি আসলে হবে না, এরকম একজনে আসতে হবে, সারাটা দিন লাগে।
আচ্ছা
মানুষ তো চারটে বাড়ি গরু কেনে, আমি এরকম কিনবো না ভাই, একজনা করে কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যদি আল্লাহ বাঁচে হয় আর কিন্তু হবে কিছু ইনশাল্লাহ, বুঝেন না ভাই, এর বড় কিছু করতে পারি না ভাই।
তো আজকে বাজার দরটা আপনার কাছে কেমন মনে হলো?
আজকে বাজার গরু পুরতি অল্প বেশি, 200-400 500 বেশি, বেশি না
200-400 500 বেশি। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে?
আমার একটা নাম্বার আছে, নেন, 01785535751।
হ্যাঁ, নাম্বারটা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ যদি কারো মনে হয় দরকার হয়, জুলুম নাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ। আসি।
দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।